এক সময়ের কথা, এক শান্ত গ্রামে বাস করতেন এক পরিশ্রমী কৃষক রামলাল। সারা জীবন চাষবাস করেই তিনি সংসার চালাতেন। রামলালের তিন ছেলে, সুরজ, হরি আর রাজু। তারা বাবার মতো চাষবাস পছন্দ করত না, সারা দিন অলস বসে থাকত।
এই মাটির কাজ করে কি হবে বাবা? শহরে গেলে ভালো কাজ পাওয়া যাবে।
বাবারা, এই জমি যে আমাদের, আমার বাবা, তার বাবা, তারও বাবা চাষ করে সংসার চালিয়েছে, আমাদেরও চলে যাবে।
একদিন রামলাল হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। মৃত্যুর আগে ছেলেদের ডেকে কিছু বললেন।
বাবারা, আমার জমির নিচে একটা গুপ্তধন পুঁতে রেখেছি। আমি না থাকলে সেটা খুঁজে নিও।
কথাটা বলার কিছুক্ষণ পর রামলাল মারা গেল। তিন ছেলে রামলালের পাশে বসে কান্না করে।
বাবার মৃত্যুর পর তারা মাঠে সারাদিন মাটি খুঁড়ল, আবার রাতেও খুঁড়ে চলল, কিন্তু কোথাও কোনো গুপ্তধন পেল না। তখন তারা ভাবল, যেহেতু জমি খুঁড়ে ফেলেছি, এবার চাষ করি। তারপর তারা পরের দিন ধান চারা বুনল, বাবার শেখানো মতো বীজ বপন করল। কিছুদিন পর সেই জমিতে ফলল সোনালি ধান। তারা অবাক হয়ে জমির দিকে তাকিয়েছিল।
এই তো গুপ্তধন! আমাদের পরিশ্রমই আসল ধন। বাবা আমাদেরকে এই গুপ্তধনের কথা বলেছিল, কিন্তু আমরা প্রথমে বুঝতে পারিনি। নি চলো দাদা, আমরা বাড়ি গিয়ে বাবার ছবিতে প্রণাম করে ক্ষমা চাই।
তিন ভাই বাবার ছবির সামনে দাঁড়িয়ে আছে। তারা বুঝল, বাবা ঠিকই বলেছিলেন, পরিশ্রমের মধ্যেই লুকিয়ে আছে আসল সম্পদ। আমরা এই গল্প থেকে শিখলাম যে পরিশ্রমে আসল গুপ্তধন। যে মাটি ভালোবাসে, মাটিও তাকে ভালোবাসে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আর হ্যাঁ, গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না যেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। আবার দেখা হবে একটি নতুন গল্প নিয়ে। ততক্ষণ বাই বাই, টাটা, আবার দেখা হবে।